Your profile growth at risk. কেন এলো এরকম? আমার প্রোফাইলে কেন এগুলো আসে, কেন আসে বুঝতে পারছো না? তোমার প্রোফাইলে এসেছে। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে এই সমস্যাটারই সমাধান করতে এসেছি তোমাদের সাথে। এক বোন অনেকদিন থেকে রিকোয়েস্ট করছিল, তো এই সম্বন্ধেই তোমাদের সাথে আজকে কিছু কথা বলতে এসেছি। কথাগুলো কিন্তু মোটেও আমার হবে না, কথাগুলো হবে মেটার। মেটা কি বলছে, এটা কেন আসে, কি করলে এটা সলভ করা যাবে। তো চলো তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও, যাতে যারা এসব প্রবলেমের মধ্যে পড়েছে তারা প্রবলেমটাকে সলভ করতে পারে। তো চলো তাড়াতাড়ি শুরু করা যাক। তো প্রথমেই বলি, অনেকে হয়তো জানো না যে এটা কোথায় আসে। এটা আসে প্রোফাইল স্ট্যাটাসে। প্রোফাইল স্ট্যাটাসে যখনই তোমার গ্রিন টিকের জায়গায় ইয়েলো টিক হয়ে যাবে, তখনই জানবে তোমার প্রোফাইলে কোনো রকম ইস্যু এসছে বা তোমার প্রোফাইল গ্রোথ অ্যাট রিস্ক এই সমস্যাটা এসছে। এই সমস্যাটা নানা কারণের জন্য আসতে পারে। এই সমস্যাটা কিন্তু নানা কারণের জন্য আসতে পারে। সেই কারণগুলোই মেটা কি বলছে দেখে নেওয়া যাক। তো ফার্স্ট পয়েন্ট মেটা বলছে not having an authentic profile. বলছে প্রোফাইলটা মেটার কাছে, ফেসবুক মেটা টিমের কাছে তোমার প্রোফাইলটা অথেন্টিক যদি মনে না হয়, অথেন্টিক প্রোফাইল মানে বলতে চাইছে তুমি জেনুইন, এই প্রোফাইল তোমার প্রোফাইলটা জেনুইন কিনা, তুমি এই প্রোফাইলটা যে চালাচ্ছ বা পেজটা চালাচ্ছ এটা কোনো রোবটে চালাচ্ছে বা এখান থেকে ওখান থেকে কপি করে জিনিস দিয়ে দিচ্ছ, না তুমি নিজে কন্টেন্ট বানাচ্ছ, কন্টেন্ট আপলোড করছো, জেনুইন একটা প্রোফাইল কিনা এটাই ফেসবুক তোমাকে চেক করে দেখবে। যদি এখানে তারা কোনো রকম লুপহোলস দেখতে পায় তাহলেই তখন কিন্তু তোমার প্রোফাইলে এই গ্রোথ অ্যাট রিস্ক এটা চলে আসবে। সেকেন্ড পয়েন্ট বলছে ভায়োলেটিং কমিউনিটি স্ট্যান্ডার্ড। এটা তো সবসময় বলি সবকিছুর জন্য যে কমিউনিটি স্ট্যান্ডার্ড যেগুলো আছে সেগুলো আমাদেরকে মেনে কাজ করতে হবে। তো কমিউনিটি স্ট্যান্ডার্ড কোনগুলো? যে নিজেকে হার্মফুল করে কোনো রকম ভিডিও বানানো যাবে না, অন্যকে তুমি হার্ম করছো এরকম ভিডিও বানানো যাবে না, কোনো রকম নোংরা ভিডিও বানানো যাবে না, অশ্লীল ভিডিও বানানো যাবে না, বাচ্চাদের ওপরে তুমি জোর জুলুম করছো এরকম ভিডিও বানানো যাবে না, রক্তাক্ত কোনো ভিডিও বা অ্যাক্সিডেন্টাল কোনো ভিডিও সেগুলো বানানো যাবে না বা আপলোড করা যাবে না। এগুলো যদি তুমি করো তাহলে সেটা কমিউনিটি স্ট্যান্ডার্ডস এর এগেনস্টে। 3 নম্বর পয়েন্ট বলছে misleading page name or content. তোমার পেজের নামটা যদি মনে হয় যে তুমি পেজের নাম অন্য কিছু দিয়েছো আর তুমি পেজে কাজ করছো অন্য কিছু, তাহলে কিন্তু তোমার পেজটাতে এই রিস্কটা চলে আসতে পারে। ধরো তুমি পেজ ওপেন করেছো, পেজে তুমি চালাচ্ছ কমেডি চ্যানেল, কমেডি জিনিসপত্র দিচ্ছ, কিন্তু পেজের নাম দিয়ে রেখেছো কুকিং রিলেটেড, এমনকি পেজের যে ক্যাটাগরি সেটাও তুমি কুকিং দিয়ে রেখেছো, তখন প্রবলেম হবে। ফেসবুক যে রোবট সে ভাববে তোমার প্রোফাইল ক্যাটাগরির সাথে তোমার প্রোফাইল মিলছে না, তোমার কন্টেন্ট মিলছে না, তার মানে তোমার প্রোফাইলটা জেনুইন প্রোফাইল নয়, তখন তোমার প্রোফাইলটা অ্যাট রিস্কে চলে আসবে। 4 নম্বর পয়েন্ট বলছে রিপিটেডলি ভায়োলেটিং অ্যাড পলিসি। যারা যারা অ্যাড রান করছো পেজ বা প্রোফাইলে, নিজেরা যারা অ্যাড রান করছো, অ্যাড রান করার জন্য অনেক কিছু পলিসি আমাদেরকে মেনটেন করতে হয় যেগুলো ফেসবুক থেকে বলে দেওয়া হয়, সেইগুলো যদি তোমরা উল্লঙ্ঘন করো, যদি না মানো, তাহলে তোমাদের প্রোফাইলে এই রিস্কটা চলে আসবে। তো এই পয়েন্টগুলো আমাদেরকে মেনে কাজ করতে হবে। এই পয়েন্টগুলো যদি আমরা মেনে কাজ করি তাহলে আমাদের গ্রোথ অ্যাট রিস্ক এটা প্রোফাইলে কোনোদিনই আসবে না। আর যদি তোমাদের চলে আসে তাহলে প্রথমে কি করতে হবে, যে কন্টেন্টের জন্য এসেছে সেই কন্টেন্টটা প্রথমে রিমুভ করতে হবে বা ডিলিট করতে হবে, যদি না ফেসবুক থেকে সেটা ডিলিট করে দেওয়া হয়েছে। তো যদি ডিলিট করে দিয়েছে তাহলে তোমার হাতে কিছু নেই, বা তুমি কাউকে এমন কিছু খারাপ কমেন্ট করেছো যার জন্য তোমার এটা আসতে পারে, সেই কমেন্টটাও কিন্তু ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হয়। সেটা যদি করে দিয়েছে ফেসবুক থেকে তাহলেও তোমার কাছে নোটিফিকেশন আসবে, আর যদি না করেছে নোটিফিকেশন এসছে তাহলে সাথে সাথে সেটা তোমরা ডিলিট করে দাও। আর এটা সাথে সাথে ডিলিট করলেও তোমার অ্যাট রিস্কটা কিন্তু ইয়েলো থেকে গ্রিন সাথে সাথে হয় না। তাই এটা ঠিক করার জন্য তোমাদেরকে মোটামুটি মিনিমাম 7 থেকে 15 দিন রেগুলার 1 ঘন্টা করে লাইভ করতে হবে। যদি তোমরা লাইভ করো 10 থেকে 15 দিন, নিজের ফেস দেখিয়ে ভয়েস দিয়ে রিলস বানাও, প্রথমে প্রবলেমটা ডিলিট করার পরে এগুলো করতে হবে, তারপর তোমার এই গ্রোথ অ্যাট রিস্ক এইটা ঠিক হবে। এই প্রসেসগুলো 10-15 দিন করার পরেও যদি তোমার প্রোফাইল অ্যাট রিস্ক হয়ে থাকে তাহলে অবশ্যই তারপর তোমরা ফেসবুকে একটা রিপোর্ট করবে এটা নিয়ে। তো ফেসবুকের কাছে রিপোর্টটা এরকম হবে, অ্যাপোলজি, তুমি ক্ষমা চেয়ে রিপোর্টটা করবে যে এটা ভুল হয়ে গেছে, এরপর থেকে আমি এগুলো আর করবো না, এভাবে ক্ষমা চেয়ে রিপোর্টটা করবে। আর তুমি ডিলিট করে দিয়েছো সেই সব জিনিসগুলো সেটাও সেখানে মেনশন করবে। তাহলেই দেখবে 7-10 দিনের মধ্যে তোমার প্রোফাইল আবার আগের মতো গ্রিন টিক হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবে না কিন্তু, আর বন্ধুদের সাথে শেয়ার সেটা তো করতেই হবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ইনফরমেশন ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম যায় তোমার কাছে। আর তোমরা যদি আমাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও, আর আমাকে ফেভারিট করে রাখতে ভুলো না যেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।